আলাইকুম। আজকের কনসেপ্টটা I feel সবাই জানেন যে সেকেন্ড টাইমে বিভাগ পরিবর্তন করা যায়। শুধু সেকেন্ড টাইম কেন, ফার্স্ট টাইমে বিভাগ পরিবর্তন করা যায়। তো ইউনিট চেঞ্জ কি জিনিস, এইটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। Unit change, C H A N G E, okay. ধরো তুমি সায়েন্সে পড়তেছো, S C I E N C, okay. সায়েন্সে তুমি পড়তেছো, তুমি এইচএসসি তে সায়েন্স। তো এইচএসসি তে সায়েন্স পড়তে যে দেখলে না সায়েন্সের পড়া অনেক হার্ড, তোমার মেন্টালিটির সাথে ম্যাচ করতেছে না, সাইকোলজির সাথে যাচ্ছে না, তুমি সাহিত্য কিংবা বাংলা কিংবা ইংলিশ পড়তে অনেক বেশি পছন্দ করো, তোমার ইতিহাস কিংবা ভূগোল বিষয় নিয়ে জানার অনেক বেশি অগ্রাধিকার আছে বা চাহিদা আছে। তখন তুমি কি চিন্তা করলা যে আমি ভার্সিটিতে উঠে আর সায়েন্সে পড়বো না, ভার্সিটিতে উঠে আমি কোথায় পড়বো, আর্টস ইউনিট নিয়ে পড়াশোনা করবো, অর্থাৎ আর্টসের সাবজেক্ট গুলো নিয়ে পড়াশোনা করবো। বা তুমি চিন্তা করতেছো আমি সায়েন্সের পড়া, আমি ভার্সিটিতে উঠে কমার্স, আমার ব্যাংক রিলেটেড বিজনেস বেশি ভালো লাগে, আমি কমার্সের সাবজেক্ট নিয়ে পড়বো। ওকে ফাইন ভাই, তুমি কমার্সের সাবজেক্ট নিয়েও পড়তে পারো। বোঝা যাচ্ছে কথাটা? সো এটাই হলো ইউনিট চেঞ্জ। সায়েন্স থেকে তুমি কমার্সে কিংবা আর্টসে আসতে চাও, বা তুমি আর্টস থেকে সায়েন্সে যাইতে চাও, এটাও সম্ভব, বা কমার্স থেকে তুমি আর্টসে আসতে চাও, এটাই সম্ভব। মানে তোমার ইউনিট তুমি যেটাতে আসো, সায়েন্স আর্টস কমার্স, তোমারটা বাদে অন্য দুটাতে তুমি যেতে পারবা। কিভাবে যেতে পারবে এবং কোন কোন ভার্সিটিতে ইউনিট চেঞ্জ করে যেতে পারবা, এটা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সবার জন্যই প্রযোজ্য। এটা একটু দেখা শুরু করি। ওকে, বিভাগ পরিবর্তন কি, এটা কিন্তু আমি আপনাকে অলরেডি বুঝাই দিচ্ছি যে আপনার ইউনিট আপনার ভালো লাগতেছে না, অন্য ইউনিট বেশি পছন্দ, সেটাতে পার হয়ে চলে যাবেন, এটাকে আসলে বিভাগ পরিবর্তন বলা হয়। নেক্সট, এবার আমি যদি একটু দেখাই যে কোথায় কোথায় বিভাগ পরিবর্তন করা যায়, সবচেয়ে বার্নিং কোশ্চেন। দেখো সবচেয়ে বড় সমস্যা কি জানো? জিএসটি। জিএসটি তে ইউনিট চেঞ্জ করা যায় না। ভাই এটা কেমন কথা? দেখো বাবা, তুমি যদি সায়েন্সের হও তাই না, তাহলে জিএসটি কোন ইউনিটে পরীক্ষা দিবা বলো তো? জিএসটি এই ইউনিটে পরীক্ষা দিবা। এই ইউনিটে কি? এই ইউনিট হলো সায়েন্সের unit, S C I E N C. সায়েন্সের ইউনিটে কি আছে? সায়েন্সের সাবজেক্ট গুলোতে তোমার পরীক্ষা দিতে হয়। তো তুমি যদি জিএসটি তে ধরো তুমি সায়েন্সের পড়া, তুমি কই পড়তে চাও? আর্টসে পড়তে চাও, আর্টসে পড়তে চাও, ওকে। তুমি যদি জিএসটি তে আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তেই চাই পড়তেই চাও, তাহলে তুমি সায়েন্সে যা যা পড়ছো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এইগুলোর উপরে একশো মার্কের একটা অ্যাডমিশন টেস্ট দিতে হবে। দিয়ে তুমি যেই মার্ক পাবা, ধরো পাইলা ষাট, সেই মার্ক নিয়ে তুমি আর্টসে আসতে পারবা। ভাই এটার মার্ক করার কোনো মানে হলো? আমি সায়েন্সের সাবজেক্টে উইক বা ভালো লাগে না, এই সাবজেক্টে মার্ক তুলতে পারে না জন্য আর্টসে আসতে চাচ্ছি, তো জিএসটি তে ভাই সায়েন্সের সাবজেক্টের পরীক্ষাতে যেই মার্ক পাবো ওইটা দিয়ে আমি আর্টসে আসবো, এইটা কেমন কথাবার্তা হলো? হ্যাঁ ভাই জিএসটি তে এরকমই, কোনো উপায় নাই তোমার। সেম তুমি আর্টসের পড়া, তোমার আর্টসের সাবজেক্টে পরীক্ষা দিয়া তারপর যেই মার্ক পাবা সেই মার্ক নিয়ে তুমি কমার্সে যেতে পারবা। জিএসটি ব্যাপারটা এরকম, বুঝতে পারছো? তার মানে জিএসটি তে বিভাগ পরিবর্তন করা যায় না বললেই চলে। আমি আর্টসে আসতেছি কারণ আমি সায়েন্সে উইক, সেই সায়েন্সের সাবজেক্টে পরীক্ষা দিয়েই যদি ওই মার্ক নিয়ে আসতে আসতে হয় তাহলে কি হলো? কোনো কাজ হইলো? হইলো না। ওকে, তাহলে বিভাগ পরিবর্তন করা যায় কোথায় কোথায়? আমি ফার্স্টে বলি সেকেন্ড টাইমারদের জন্য। সেকেন্ড টাইমাররা কোথায় কোথায় ইউনিট চেঞ্জ করতে পারবেন। দেখো ঢাবি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে। তাহলে ঢাবি শুধুমাত্র কার জন্য? ফার্স্ট টাইমারের জন্য। ঢাবিতে ইউনিট চেঞ্জ করা যায়? ইয়েস। ঢাবিতে সায়েন্সের জন্য এ ইউনিট। ধরো তুমি আর সায়েন্সের সাবজেক্টে পরীক্ষা দিবা না, কোন সাবজেক্টে পরীক্ষা দিবা? বি, আর্টসের সাবজেক্টে পরীক্ষা দিবা। ওকে, কোনো সমস্যা নাই। তুমি ডিরেক্ট ঢাবি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তুমি সায়েন্সের হও, আর্টসের হও, কমার্সের হও, ডিরেক্ট ঢাবি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এই জন্য কিসে কিসে পরীক্ষা দিবা? বাংলায় পরীক্ষা দিবা, ইংলিশে পরীক্ষা দিবা, জিকেতে পরীক্ষা দিবা। এটাকে বলা হলো আসল ইউনিট চেঞ্জ। আমি সায়েন্সের সাবজেক্টে উইক জন্যই তো আর্টসের সাবজেক্টে আসতে যাচ্ছে, তাহলে আর্টসের বাংলা ইংলিশ জিকে পরীক্ষা দিয়ে আমি আর্টসে আসবো কমন সেন্স, তো ঢাবি বি তে তোমার ইউনিট চেঞ্জ করতে পারবা। এটা শুধুমাত্র কার জন্য? ফার্স্ট টাইমারদের জন্য, অর্থাৎ এইচএসসি কত ব্যাচের জন্য? টোয়েন্টি ফোর ব্যাচের জন্য। শেষ। এবার আসো ঢাবি বাদে আর কোথায় সেকেন্ড টাইম আছে? রাবি। রাবিতে তুমি ইউনিট চেঞ্জ করতে পারবা। এই ইউনিট, এই ইউনিটে কোথায় কোথায় পরীক্ষা, ইউনিটে আর্টস ইউনিট কি কি বিষয়ে পরীক্ষা দিতে হবে? বাংলা, ইংলিশ, জিকে। তারপর বি ইউনিটেও রাবি ইউনিট চেঞ্জ, এখানে কি কি পরীক্ষা দিতে হয়? Bangla, English, G K, math, I C T, এই কটা এক্সাম দিতে হয়। রাবি সি ইউনিট, এখানে তুমি ইউনিট চেঞ্জ করতে চাইলে আর্টস কিংবা কমার্সের পোলা কিসে এক্সাম দিবা? বাংলা, ইংলিশ, জিকে। তার মানে রাবিতে তিনটা ইউনিটে তো তুমি বাংলা, ইংলিশ, জিকে পরীক্ষা দিয়ে ইউনিট চেঞ্জ করতে পারতেছো। রাবি শেষ। এবার আসো চবি। চবিতে ইউনিট চেঞ্জের জন্য কি কি আছে? বি ইউনিট আছে, ডি ইউনিট আছে, বি ওয়ান আছে, ডি ওয়ান আছে, সি আছে। তো বিতে পরীক্ষা দিতে চাইলে সবাই সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবো। ওকে, বাংলা, ইংলিশ, জিকে। ডির ক্ষেত্রেও সেম, বাংলা, ইংলিশ, জিকে, বি ওয়ানেও বাংলা, ইংলিশ, জিকে, ডি ওয়ানেও বাংলা, ইংলিশ, জিকে, এই চারটা বাংলা, ইংলিশ, জিকে। আর সির ক্ষেত্রে কি? ম্যাথ, তারপরে ইংলিশ, তারপর অ্যানালিটিক্যাল অর্থাৎ পাজল, এই তিনটাতে পরীক্ষা দিয়ে তোমার সি ইউনিটে চান্স পেতে হবে। সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য সেম। এটা এখন কিছুটা বিজনেস ইউনিটের মতো করে ফেলাইছে। তো রাবি গেল, চবি গেল, ঢাবি গেল, আর কি কি আছে? আর আছে হলো তোমার বিইউপি। বিইউপি কোনটা কোনটা আছে? F A double S, F B S, F triple S. তো যেটা এফ এ ডাবল এস সেটাতে বাংলা, ইংলিশ, জিকে, যেটা F triple S Bangla, English, G K, যেটা এফ বি এস সেটাতে বাংলা নাই, ইংলিশ আছে, জিকে আছে আর ম্যাথ আছে। এই হইলো তোমার ব্যাপার। এই কটাতে তুমি পরীক্ষা দিয়ে তোমার ইউনিট চেঞ্জ করতে হবে, বুঝতে পেরেছো? এটা হলো B U P, F A double S, F B S, F triple S এর কাহিনী। এখানে তুমি তিনটা সুযোগ পাচ্ছ। তারপর এবার যদি চলে আসি জাহাঙ্গীরনগর ভার্সিটির ক্ষেত্রে, জাহাঙ্গীরনগর ভার্সিটির ক্ষেত্রে বি বি ইউনিট আছে, সি ইউনিট আছে, সি ওয়ান আছে, ই আছে, I B আছে, এই কয়টা ইউনিট আছে। বিতে বাংলা, ইংলিশ, জিকে, সিতেও সেম, সি ওয়ানেও সেম, ই ই তে কি আছে? বাংলা, ইংলিশ এবং ম্যাথ এবং জিকে, এই কয়টা আছে। আইবি তে বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে, আর কি থাকতে পারে? বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে আর অ্যানালিটিক্যাল স্কিল, এই কয়টা। এই এইখানে তুমি জাহাঙ্গীরনগরে কয়টা সুযোগ পাচ্ছ? পাঁচটা সুযোগ পাচ্ছ। টোটাল তুমি ষোলো বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ ভাই। এই হলো তোমার ইউনিট টেন্সের কাহিনী। তাহলে তুমি বোঝো তুমি কেন চান্স পাবা না। আর ঢাবি হইলে ওই যে ঢাবি, ঢাবিতে তো তুমি ইউনিট চেঞ্জ করতে পারতেছো, সতেরো বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। ওকে, তাহলে ভাই আমি এখন এই এর জন্য প্রিপারেশনটা নিব কিভাবে? আমরা যারা সায়েন্সের বা কমার্সের আস্তে আস্তে চাচ্ছি, আমরা তো এগুলো জানি না, আমরা কেমনে প্রিপারেশন নিব? দেখেন আপনাদের জন্য আমার একটা গোছানো রুটিন আছে, এটা আমাদের সেকেন্ড টাইমার অ্যাডভান্স ব্যাচের বা ফাউন্ডেশন কোর্সের রুটিন, যেখানে চার হাজার আটশো নব্বই টাকা মাত্র। কয় মাসের জন্য? বারো মাসের জন্য। নেক্সট যতগুলো ব্যাচ আসবে সবগুলোতে ফুল ফ্রি অ্যাক্সেস পাবেন। আমরা ক্লাস নিই গুগল মিট প্রিমিয়ামে, সো আনমিউট করে আপনি কথা বলতে পারবেন। প্রথম কাহিনী এখানে শেষ। দেখো এই যে ইংলিশ আমি রুটিন সাজাই দিছি, ইংলিশ বাংলা জিকের সবগুলো তুমি যদি নেক্সট একটু চলে আসার চেষ্টা করো, দেখো এই যে দেখো এখানে এই দেখো রুটিন সাজাই দেওয়া আছে এইভাবে। আর সাতচল্লিশটা ক্লাস রাখা হয়েছে, যেখানে একটা ক্লাস ডিউরেশন তিন ঘন্টা হয়ে থাকে। তুমি এই রুটিনটা আমার থেকে কালেক্ট করে নিয়ে নিজে নিজেও পড়তে পারো। আবার এক্সাম রুটিন, এই এই টপিকগুলো তুমি পড়লে সবগুলো ভার্সিটির জন্য প্রিপারেশন মোটামুটি কাভার। এখানে ষাট দিনের একটা রুটিন আছে। এই দেখো এদিকে তাকাও, ভোক্যাব, সিনোনিম, অ্যান্টোনিম, বাগধারা, কোন বই থেকে পড়বা, কিভাবে পড়বা, সবকিছু এখানে দেওয়া আছে, দেখতে দেখতে পাচ্ছো? সো এইভাবে জিনিসটা আর কি সাজানো আছে। সো তুমি চাইলে এই রুটিনটা নিয়ে নিতে পারো। রুটিনটা নেওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ দাও, মেসেজ দিয়ে তুমি আসলে এই রুটিনটা নিয়ে নাও। বলো ভাইয়া সেকেন্ড টাইম ব্যাচের রুটিনটা দেন, আমি একা একা পড়তে চাই। আর যদি দশটা গিফট ক্লাস চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দাও। গিফট ক্লাসে তুমি আসলে কি পাবা? গিফট ক্লাসে আসলে বলতে গেলে এইখানে তুমি দশটা ক্লাসের রেকর্ডিং পাবা, দশটা ক্লাসের স্লাইড পাবা, দশটা ক্লাসের এমসিকিউ পাবা, ফ্রি ব্যাচের লিঙ্ক পাবা। এই তো ফুল একটা বেসিক, তার মধ্যে তোমার ফিফটি পার্সেন্ট এখানেই কমপ্লিট হয়ে যাবে। এই হলো ইংলিশের বেসিক ক্লাসগুলো। ওকে, সাকসেস সম্পর্কে আর কথা না বলে অনেকবার বলছি, তিনশো পাঁচজন গতবার পাবলিকে চান্স পেয়েছে। ও তোমাদের জন্য একটা সুসংবাদই, তোমরা চাইলে আমাদের সেকেন্ড টাইমার ব্যাচে ইনস্টলমেন্টে ভর্তি হতে পারবা। মানে ফার্স্টে তুমি ধরো হাফ পে করে ভর্তি হইলা, বাকিটা আগামী দুই মাসের মধ্যে পে করলেও হবে, কোনো সমস্যা নাই। এটা তোমাদের জন্য একটা বড় অগ্রণী সুযোগ, ঠিক আছে? সেকেন্ড টাইমারদের জন্য। ফার্স্ট টাইমারদের জন্য আমরা এই সুযোগ দিচ্ছি। ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সম্পূর্ণ আলাদা। রুটিন সম্পর্কে ডিটেল জানার জন্য ওই যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রুটিনটা তুমি আসলে নিয়ে নিতে পারো। আর যাদের ফিনান্সিয়াল প্রবলেম আছে সমস্যা নাই, আমরা তোমাদের পাশেও দাঁড়াবো, নক দিও, ইনশাল্লাহ আমরা তোমাদেরও ভর্তি নিয়ে নেবো, ঠিক আছে? এই তো ব্যাপারটা। আর পারফেকশনের জন্য তুমি এতগুলো কমপ্লিট করার পর বিসিএস কোশ্চেন ব্যাংক, তারপর ঢাবি রাবি চবি এই কোশ্চেন ব্যাংক গুলো পড়ে ফেলবা। এটা নিয়ে বিস্তারিত ভিডিও আছে, এরপর উঠতেছে আই বাটনে কিংবা ডেসক্রিপশন বক্সে কিংবা আমার চ্যানেলে চেক করো, তাহলে আশা করি পেয়ে যাবা। সো এই তো আমাদের সাকসেস রেট এখানে এন্ড করতেছি। Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে, founder and executive C E O. Free ব্যাচে জয়েন হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দেওয়ার দরকার নেই, ডেসক্রিপশন বক্সে চেক করো, লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আসলে জয়েন হয়ে যাও। তো নিউ কোর্স তুমি দেখতে পারো, আশা করি তোমার জন্য একটা বেস্ট কিছু হবে। আমরা সাকসেসে বিশ্বাসী, তুমি অন্য জায়গায় এক হাজার টাকার কোর্স পেতেই পারো, but please compare our quality, quality check করে তারপর তুমি যে কোনো কিছু করো, ওকে? আশা করি তাহলে তোমার জন্য বেশি ভালো হবে। এই তো শেষ করতেছি, দোয়া রাখবা যেন সুস্থ থাকি, তোমাদের এইভাবে সাজেশন দিতে পারি। Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে। আসসালামু আলাইকুম, টাটা।